জাস্টিস ফর বাংলাদেশের আহ্বানে জাতীয় প্রেস ক্লাবে ব্যর্থ মানবাধিকার কমিশনের ভাগ্য নির্ধারণে ছাত্র জনতার অবস্থান কর্মসূচি অনুষ্ঠিত হয়। দশ ডিসেম্বর মঙ্গলবার সকালে আয়োজিত এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন জাস্টিস ফর বাংলাদেশের আহ্বায়ক এস এম সৈকত, বাংলাদেশ ছাত্র ফেডারেশন ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার আহ্বায়ক আসিফ রেজা, জাস্টিস ফর বাংলাদেশের মোর্শেদ। সংগঠনটির যুগ্ম আহ্বায়ক তারেক রহমানের সঞ্চালনায় আরও বক্তব্য রাখেন যুব নেতা গোলাম কিবরিয়া, আনকোরার নির্বাহী সদস্য আইরিন আক্তার সূচনা, সিরাক বাংলাদেশের উপপরিচালক Selim Mia, programme officer Lutfa Pathan, youth force এর প্রতিষ্ঠাতা রাউফুন নবী, ইউথ অ্যাকশন ফর ডেভেলপমেন্টের প্রেসিডেন্ট মোন্তাহার আরাফাত, নির্জন ফাউন্ডেশন বাংলাদেশের প্রধান তাশরিফ ইসলাম তামিম সহ আরো অনেকে। বক্তারা বলেন, জাতীয় মানবাধিকার কমিশনের কার্যকারিতা বৃদ্ধির জন্য এর স্বাধীনতা নিশ্চিত করতে স্বচ্ছ নিয়োগ প্রক্রিয়া চালু, তদন্ত ক্ষমতা বাড়িয়ে আইন শৃঙ্খলা বাহিনীর বিরুদ্ধে অভিযোগ হলে মামলা ও তদন্তের ক্ষমতা প্রদান, পর্যাপ্ত বাজেট বরাদ্দ এবং জনবল বৃদ্ধি অপরিহার্য। একই সঙ্গে গ্রামীণ ও প্রান্তিক জনগোষ্ঠীর সঙ্গে যোগাযোগ বাড়াতে গণশুনানি ও দ্রুত অভিযোগ গ্রহণের ব্যবস্থা চালু করতে হবে। Moumita Tonni, G B C T V, Dhaka.